আসসালামু আলাইকুম। 2025 সালের আলিম পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। এই যে তারিখ হচ্ছে 8 এপ্রিল 2025, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। এখানে দেখো তোমাদের প্রথম পরীক্ষা হচ্ছে কোরআন মাজিদ। এখানে দেখো বিশ্বকোড 201, 26/6/2025 বৃহস্পতিবার। এরপরে আরবি প্রথম পত্র, আরবি দ্বিতীয় পত্র, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, এখানে বার সহ এখানে তারিখ দেওয়া আছে, তোমরা দেখে নাও। পিডিএফ ফাইলটি তোমাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হয়েছে, ডাউনলোড করে। হাদিস ও উসুল হাদিস রয়েছে, আরবি দ্বিতীয় পত্র, আলফিকা প্রথম পত্র। এরপর হচ্ছে বালাগাত ও মান্তিক, এটা হচ্ছে সাধারণ বিভাগে আছে যারা। এরপর হচ্ছে বিজ্ঞান বিভাগের জন্য পদার্থ বিজ্ঞান প্রথম পত্র আছে, মুজাব্বিদ মাহির বিভাগের জন্য রয়েছে তাজবিদ প্রথম পত্র, ইসলামী ইতিহাস এটা সাধারণ বিভাগের জন্য। এরপরে হচ্ছে এই যে দেখো এখানে বিষয়গুলো দেওয়া আছে, তোমরা দেখে নাও। তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হয়েছে, ডাউনলোড করে বিস্তারিত। এখানে দেখো তারিখ বার সহ দেওয়া আছে এই যে। এরপরে ব্যবহারিক পরীক্ষার সময়সূচি 13/8/2025 তারিখ হতে 21/8/2025 উল্লিখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পন্ন করতে হবে। এই বোর্ডের প্রকাশিত সূচি অনুযায়ী ভারপ্রাপ্ত কর্মকর্তা, অর্থাৎ এইখানে দেখো ব্যবহারিক বিষয়ের পরীক্ষা, এরপরে এখানে হচ্ছে তারিখ, এখানে মন্তব্য সহ দেওয়া আছে, দেখে নাও। তোমাদের জন্য বিশেষ নির্দেশনা বলে আছে এখানে, অর্থাৎ 2025 সালে আলিম পরীক্ষার্থী যারা আছো তোমরা এই নির্দেশনাটি অবশ্যই একবার হলেও পড়ে নাও। এক নম্বর হচ্ছে দেখো 2025 সালের আলিম পরীক্ষা এনসিটিবি কর্তৃক পুনর্বিন্যাসকৃত সিলেবাসে পূর্ণ সময়ে এবং পূর্ণ নম্বরে অনুষ্ঠিত হবে, অর্থাৎ তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসেই পরীক্ষা হবে, যেটা তোমাদেরকে আগে দেওয়া হয়েছে, তোমরা সেই অনুযায়ী প্রিপারেশন নিয়েছো। 2 নম্বর হচ্ছে পরীক্ষা শুরু 30 মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। 3 নম্বর হচ্ছে প্রথমে সৃজনশীল বা রচনামূলক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে দেখো প্রথমে বহু নির্বাচন হবে, এরপর 4 নম্বরে দেখো 30 নম্বরের বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ পরীক্ষার ক্ষেত্রে সময় 30 মিনিট, আর 70 নম্বরের সৃজনশীল অর্থাৎ সিকিউ পরীক্ষার ক্ষেত্রে সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। এরপরে দেখো ব্যবহারিক বিষয়ে সম্মিলিত পরীক্ষার ক্ষেত্রে 25 নম্বরের বহু নির্বাচনী এমসিকিউ অংশের জন্য সময় 25 মিনিট, 50 নম্বরের সৃজনশীল হচ্ছে 2 ঘন্টা 35 মিনিট। এরপর দেখো 5 নং আছে পরীক্ষা বিরতিহীনভাবে প্রশ্নপত্রে উল্লেখিত সময় পর্যন্ত চলবে। এমসিকিউ এবং সিকিউ উভয় অংশের পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। এরপরে 6 নম্বর হচ্ছে কক্ষে প্রশ্নপত্র ও উত্তরপত্র বিবরণ। এখানে দেখো লেখা আছে বিস্তারিত, তোমরা দেখে নাও পয়েন্টটি। এরপরে 7, 8, 9 দেখে নিতে পারো। এরপর হচ্ছে 11, 10, 11, 12 এগুলো একবার দেখে নাও। এরপর হচ্ছে 13, 14, 15, 16। এই নির্দেশাবলী তোমাদের যে খাতাটি দেওয়া হবে সেখানে কিন্তু, আর এটি দেখো প্রকাশ করা হয়েছে 8/4/2025। তোমাদের জন্য শুভকামনা। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের জন্য দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।